গ্যাসের ব্যথা নাকি হার্ট অ্যাটাক, লক্ষণ কিভাবে বুঝবেন? বুকের ব্যথা হলে আমরা অনেকেই সেটাকে গ্যাসের ব্যথা বলে ভাবি, অথচ এটি হতে পারে প্রাণঘাতী হার্ট অ্যাটাকের লক্ষণ। তবে কিভাবে বুঝবেন আপনার ব্যথাটা গ্যাসের নাকি হার্ট অ্যাটাক? ডাক্তারি ভাষায় এই পার্থক্যটা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হার্ট অ্যাটাকের সাধারণ উপসর্গ। হার্ট অ্যাটাকের সবচেয়ে প্রচলিত লক্ষণ হল বুকের ব্যথা। তবে এটি শুধু বাঁ পাশে হয় এমনটা নয়। সাধারণত বুকের মাঝখানে ভারী চাপ ধরা ধরনের ব্যথা অনুভূত হয়, যেন বুকের ওপর ভারী কিছু বসে আছে। অনেক সময় রোগীরা বলেন বুকের মধ্যে একটা চাপ ধরা অস্বস্তি হচ্ছে। সঙ্গে দেখা দিতে পারে হঠাৎ ঘাম হওয়া, শ্বাসকষ্ট, বুক ধড়ফড় করা, পেট ভার লাগা বা ঢেকুর ওঠা, অ্যাংজাইটি বা অস্বস্তি, বাম হাত, ঘাড় বা চোয়ালে ব্যথা, হালকা মাথা ঘোরা বা জ্ঞান হারানো। গ্যাসের ব্যথা ও হার্ট অ্যাটাকের মিলভেদ। হার্টের নিচের অংশে সমস্যা হলে ডায়াফ্রাম উত্তেজিত হয়, যার কারণে অ্যাপিগ্যাস্ট্রিক পেটের ওপরের অংশ অঞ্চলে গ্যাসের মতো অস্বস্তি তৈরি হয়। ফলে অনেকে এটি গ্যাস ভেবে ভুল করেন। আবার অনেক সময় খাওয়ার পর ব্যথা শুরু হওয়ায় একে হজমের সমস্যা বলে এড়িয়ে যান। এসব কারণেই অনেকে সময় মতো হাসপাতালে না গিয়ে বিপদ বাড়িয়ে তোলেন। ডায়াবেটিস ও নারীদের ক্ষেত্রে লক্ষণ আলাদা। ডায়াবেটিসে আক্রান্ত অনেকেই বা বয়স্ক নারীরা হার্ট অ্যাটাকের ক্লাসিক ব্যথা অনুভব করেন না, বরং হঠাৎ শ্বাসকষ্ট, ঘাম হওয়া, দুর্বল লাগা বা অজ্ঞান হওয়ার মতো উপসর্গ দেখা দেয়। একে বলা হয় অ্যানজাইনা ইকুইভ্যালেন্ট। হাঁটলে শ্বাসকষ্ট, এটাও হতে পারে লক্ষণ। হাঁটা চলার সময় বুক ধরা, শ্বাসকষ্ট হওয়া এবং দাঁড়িয়ে পড়লে উপশম পাওয়া, এইসব অ্যানজাইনা অন এক্সকারশনের লক্ষণ। এটি হার্ট ডিজিজের ক্রনিক লক্ষণ হতে পারে। ঘন ঘন জ্ঞান হারানো। একটা গুরুত্বপূর্ণ লক্ষণ হলো হঠাৎ সাময়িক জ্ঞান হারানো, সিনকোপ। এটি হয়তো কয়েক সেকেন্ড স্থায়ী হয়, আবার নিজে নিজেই ঠিক হয়ে যায়, কিন্তু এটা হার্টের বৈদ্যুতিক গোলযোগ বা ব্লকেজের লক্ষণ হতে পারে।